হরে কৃষ্ণ, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো এই যে দেখো, আমি এখানে বানাচ্ছি হচ্ছে coconut laddu, যেটা আমরা বাংলাদেশে নারিকেলের নাডু্ বলি। তো এখানে আমার হচ্ছে গিয়ে 1.5 পাউন্ড কোকোনাট, এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ, 1.5 কাপের মতো গুড়, আর দিয়ে দিচ্ছি হচ্ছে দারুচিনি আর এলাচি কিছু দিয়ে আমি এটা শুধু নাড়তেছি, নাড়তেছি। অনেকক্ষণ নাড়ার পরে, প্রায় ঘন্টাখানেক নাড়ার পরে এইভাবে হয়ে গেছে, শুকিয়ে গেছে মোটামুটি, এখন হয়ে আসছে। তো এই যে আমি একটু দেখে নিচ্ছি আঠা ধরলো কিনা। যখন দেখবো যে একটু একটু আঠা আঠার মতো হচ্ছে, তখন আমরা এটা আগুনটা বন্ধ করে একটু ঠান্ডা হতে দেব। তো ঠান্ডা হয়ে গেলে একটু এই যে এইভাবে আমরা নাড়ু বানিয়ে নেব। তো এইভাবে আমার 1.5 পাউন্ড কোকোনাটে আমার এখানে 60-র মতো নাড়ু হয়েছে। তো অনেকগুলো নাড়ু হয়েছে ভগবানের জন্য। তো এই যে দেখো, আমার নাড়ুগুলো তৈরি করা হয়ে গেছে। সবাই ভালো থাকবে। হরে কৃষ্ণ।